বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গিটার ধরা দেখবা ভাববেন না যে আমি একদম গানের খুব টপ লেভেলের কেউ, আবার গিটারিস্টও কেউ। আমি কোনোটার কিছুই না, দুইটার একটাও না। তারপরেও মাঝে মধ্যে মনে হয় টং টাং করতে ভালো লাগে সবারই। সবাই খাইতে পারুক আর না পারুক, দেখা যায় যে গিটার বাজাতেই থাকে। এটা আসলে ভাববেন না রিয়েল গিটারের কথাই শুধু বলছি, আপনার এটা মানে রূপক অর্থে বলা। যাই দিবেন শুধু বাজাইতেই থাকে। যদি কিছু বলেন সেটাও বাজায়, রান্না করতে দিলে সেটাও বাজায়, বাজায় আর বাজায়। তো যাই হোক, মানুষের চাহিদা, মানুষের চাওয়া পাওয়া নিয়ে তো আসলে বলে শেষ করতে পারবেন না। কে কীরকম চায়, কি চায়, কেন চায়, এটা তো আসলে আমরা কেউই জানি না। তো যাই হোক, আমার এখন থেকে মনে হইল যে যখনই আমি কিছু বলি, কেন না একটু বাজাই। বাজাই এই জন্যে বাজাই যে এটাতে আপনাদের কোনো সুরের মূর্ছনা আসবে না, এতে আপনাদের কোনো এন্টারটেনমেন্ট হবে কিনা জানি না, কিন্তু গিটার বাজাতে ভালো লাগে। গিটার ওই যে বললাম রূপক অর্থে। তো আমি এখন থেকে আমার অনেক মোস্ট অফ the ভিডিওতে চেষ্টা করব গিটারটাকে সঙ্গে রাখতে। এটা আমি চালাতে পারি না, বাজাতে পারি না, আমি বাজাতে পারতেও চাই না, এবং আমি এটা নিয়ে কোনো আমার আগ্রহও নাই। আমার যেটা আগ্রহ আছে সেটা হলো আপনাদের সাথে কথা বলায়। আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, দর্শকদের সাথে থাকতে আমার ভালো লাগে। আর এখন যেহেতু সবাই এত বিজি যে আমরা তো টাইম দিতে পারি না সবাইকে যে কোনো প্রোগ্রামে। এই যে গতকালকে একটা বারবিকিউ প্রোগ্রাম ছিল, আমাকে বললো ভাই ব্রাদাররা, কিন্তু আমি তাদেরকে টাইম দিতে পারি নাই। উলঙ্গনেই ছিল স্টুয়ার্ট পার্কে, খুব মজা হয়েছে, খুব ফান হয়েছে। আমি ছিলাম না, আর আমি এগুলোতে খুব মিস করি। যেহেতু আমি মিস করি, যেহেতু আমি যেতে পারি না বিভিন্ন কারণে, তাই ভাবছি এখন থেকে আপনাদের সাথে যখনই থাকবো সবসময় থাকার চেষ্টা করব এবং আপডেট দেওয়ার চেষ্টা করব, কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কীভাবে হচ্ছে। আর সঙ্গে আমার এই গিটারটা থাকবে। এই গিটারে একটা বিশেষত্ব আছে, সেটা হলো এটার আবার একটা তার নাই। যদিও এটা কোনো ব্যাপার না, তার নাই থাকতে পারে। কত মানুষেরই তো তার ছিঁড়া, তার তো অনেকেরই থাকে না, তাতে কি হয়েছে, কোনো সমস্যা নাই। অনেকে দেখবেন ফেসবুকে উল্টাপাল্টা কথা বলে, কারণ কি, তার তো তার ছিঁড়া। বাট বাজে কিন্তু, <laughs> বাজে বাজে, সব রকমই বাজানো যায়, তবলাও বাজানো যায়। না, আমি সেটাতেও এক্সপার্ট না, আমি জানি হয় কি কয় না হয় এগুলো আমি জানি, কারণ বন্ধু বান্ধব বাজায়, তারা খুব ভালো বাজায়। আমি ভালো বাদক হতে চাই না, আমি চাই এই গিটারটাই বাজাইতে যার আবার একটা তার ছিঁড়া আছে। এরকম ছিঁড়া তার থাকলে অনেক সময় বাজনা ভালোও বাজে, আওয়াজ তো করে খুব সুন্দর, দেখুন আওয়াজে কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য এটা না, আমার মূল উদ্দেশ্য আপনাদের পাশে থাকা, আপনারা আমার পাশে থাকবেন। এবং এই যে আমার গিটার আমার সঙ্গে আছে, এবং এই যে আমি টুঙুর টাঙুর করছি, এটা কেমন লাগছে এটা আপনাদের ভিউ দেখলেই বোঝা যায়। যদিও ভালো লাগে না আমি জানি, কারণ ভিউ হয় না, তো যাই হোক, এটা আসলে এটাও কোনো ব্যাপার না, যে কয়জন হয় যা হয় তাতে আলহামদুলিল্লাহ। কেউ যদি দেখেও কোনো বা সাড়া শব্দ না দেন তাতে কোনো সমস্যা নেই, বাট কমেন্ট করলে ভালো লাগে। এই অনেকে ভালো কমেন্ট করে, বেশিরভাগ লোকই ভালো কমেন্ট করে, খুব কম মানুষই মানে ফেসবুকে খারাপ কিছু লেখে। আর লিখে কি হবে, আর খারাপ কি বলবে, খারাপের কি হলো ভাই, খারাপের তো কিছু নাই। আমরা শুধু পজিটিভিটি চাই। কেন চাই? পজিটিভ হলে আমারও লাভ, আপনারও লাভ, আর নেগেটিভ হলে সবার জন্য খারাপ। সো আমরা আশা করব সবাই পজিটিভ থাকবো। এই পজিটিভ জিনিসটা নিয়েই আমরা গিটার বাজাবো এবং এমনভাবে বাজাবো যেন ছিঁড়ে না যায়। যেমন আমার একটা যেমন তার ছিঁড়া, আমার এই গিটারে একটা তার ছিঁড়া আছে, আমি চাই না আরগুলো ছিঁড়ে যাক। প্রয়োজনে আমি চেষ্টা করবো ওই তারটাকে জোড়া দেওয়ার জন্যে, বাট জোড়া দিয়ে লাভও নাই যদিও, কারণ আমি তো গিটারিস্ট নই, আমি তো সব কাজের কাজই নই। কিছু কিছু আমি পারি, কিছু কিছু আমি পারি না। কিছু কিছু জায়গায় আমার হয়তো একটু জ্ঞান আছে, আর অনেক জায়গায় আমার নাই। এটা আপনাদের কাছ থেকে আমার শিখতে হবে। তো যেটা কথা হলো, শিক্ষার শেষ নেই। পাশে থাকবেন সবাই, আমরা শিখব এবং আমরা এন্টারটেইন করব একজন একজনকে। আর কোনো কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন, তাহলে আমরা ওইভাবে এগিয়ে যাব। আর আপনারা যদি উৎসাহ দেন, আমি গিটার বাজাতেই থাকবো, বাজাতেই থাকবো, গিটার বাজাতেই থাকবো, গিটারে তার ছিঁড়া হলেও বাজাবো, ঠিক আছে? ওই যে ওদের মতো যাদের আসলে তার ছিঁড়া, অনেকে তার ছিঁড়া থাকে না, থাকে কিন্তু। আমি সবাইকে বলছি না, সবাইকে বললে আমার কি হবে, আমি তো সবাই সম্বন্ধে জানি না। আমি কেউ কেউ জানি যাদের তার ছিঁড়া, যারা উল্টাপাল্টা কথা বলে, ফেসবুকেও বলে, বাইরেও বলে, আর সামনে এসে বলতে পারে না। সামনে এসে বলা আসলে উচিত না, জানে তারা, বোঝে, এবং সামনে এসে বলতেও পারবে না, কারণ আড়ালে আবডালে তো সবাই সবাইকে গালি একটু দিতেই পারে, তো ওইটা কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, এই গালি নিয়ে আমার একটা মানে আমার একটু অ্যালার্জি আছে। কেন জানি মানুষ এত মুখ খারাপ করে, বাট ফেসবুকের মতো জায়গায় এসে করে, সোশ্যাল মিডিয়ার মতো জায়গায় এসে করে, তারা কী ভাবে গালি দিলে কী হলো, অনেক বড় হয়ে যাচ্ছে। অথচ দেখেন ওইদিকে ধর্মকর্মের কথাও বলে, আবার দেখি যে মসজিদেও যায়, মাদ্রাসায়ও যায়, আবার যার যার উপাসনালয়ে যায়। যারা এইসব কাজে যায়, যারা এইসব উপাসনা করে, যারা এইসব জায়গায় জড়িত, তাদের মুখে গালি আসে কী করে? আমার তো মনে হয় তাদের একটু করে ভালো করে ব্রাশ করা উচিত। সকালবেলা উঠে তারা মনে হয় ব্রাশ টাশ ঠিক মতো করে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে একটাই আমার আবদার থাকবে, আপনারা ঠিকমতো দেখবেন যারা যারা আশেপাশে গালাগালি করে তাদেরকে বলবেন একটু ব্রাশ করে আসতে। মানে সবসময় একটু ব্রাশ টাশ করলে তাহলে ধরেন তারা ভালো থাকলো। আর গালাগালি ভালো লাগে না আসলে। কত সুন্দর সুন্দর ভাষায় কথা বলা যায়, আর আমি মানে অবাক হয়ে যাই কত কত মানুষ সাথে এত সুন্দর কথা বলে। আমি তাদের ভিডিও দেখে দেখে বসে বসে দেখি, সারাদিন দেখি। কারণ আমার তো আসলে খায়া কাম কম। এই যে বাজাই, গিটার বাজাই, কি বলবো বলেন, সেই হোক যাই হোক। তো আজকে এই পর্যন্তই থাকুক। আমি দেখি কোনো টপিক খুঁজে পাই কিনা। টপিক খুঁজে পাচ্ছি না তো, তাই এসে হাজির হলাম তার ছিঁড়া গিটার নিয়ে। তার ছিঁড়া গিটার বাজে কিন্তু, কিন্তু তা সবসময় ছিঁড়া থাকা যাবে না, তারটাকে জয়েন করতে হবে, নতুন তার লাগাতে হবে। আমি লাগাবো, আমি চিন্তা করতেছি, খুঁজতেছি কোথায় গিয়ে তারটা লাগানো যায়, আমি তার লাগাই ফেলবো। কিন্তু আমাকে এক্সপার্ট ভাববেন না, আমি এক্সপার্ট হতেও চাই না এই বিষয়ে। তবে যাদের তার ছিঁড়া আছে, যারা উল্টাপাল্টা কথা বলে, তাদেরকে বলছি প্লিজ এইসব বন্ধ করেন, উল্টাপাল্টা কথা বলেন না। আর উল্টাপাল্টা কথা বলে কী হবে, মানুষকে কিছু শেখান, কিছু দেন। আপনার মধ্যে কিন্তু অনেক ক্রিয়েটিভিটি আছে, ওটা দেন।
হ্যাঁ, অযথা উল্টাপাল্টা কাজকর্ম না করা, কথা না বলা, এটি করা উচিত। আর সবার একটা জিনিস হওয়া উচিত, সেটা হলো দেশপ্রেমিক। দেশকে ভালোবাসুন, দেশের মানুষ হয়ে থাকুন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।